মুর্শিদাবাদের হুমায়ুন কবির বাবু প্রেস কনফারেন্স করে নাকি বলেছেন যে পরিযায়ী শ্রমিকদের জন্য রাজ্য সরকারকে আরো অ্যাক্টিভলি রোল প্লে করতে হবে। আমি হুমায়ুন কবির বাবুর উদ্দেশ্যে বলতে চাই যে আপনি ভারতবর্ষের এমন কোনো রাজ্য পাবেন না যেখানে পরিযায়ী শ্রমিকদের জন্য এইরকম কোনো বোর্ড তৈরি করা হয়েছে সরকারি ব্যবস্থাপনায়। এটা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো তৈরি করা হয়েছে। যবে থেকে এই পরিযায়ী শ্রমিক বোর্ড তৈরি করা হয়েছে, আমরা যতটা পেরেছি আমরা সবসময় যে কোনো অসহায় অত্যাচারিত পরিযায়ী শ্রমিকদের প্রথম থেকে পাশে আছি। যেমন যদি দেখা যায়, যেমন মেহবুব যার বাড়ি ভগবানগোলা এবং স্বামী এবং নিজামুদ্দিন যাদের বাড়ি হরিহর বিধানসভার মধ্যে পড়ে, যাদেরকে যখন 13ই জুন যখন পুশব্যাক করা হয়েছিল, যারা কাজ করতো মুম্বাইয়ে, যাদের সব রকম বৈধ ডকুমেন্ট ছিল, আমরা যখন 14ই জুন যখন জানতে পারি যে অবৈধভাবে পুশব্যাক করেছে, তখন মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো এবং আমাদের দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আমরা যখন বিএসএফ, শিলিগুড়ি বিএসএফকে যখন আমরা চাপ দিই এবং যখন ডকুমেন্ট দেখাই যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা, মুর্শিদাবাদের বাসিন্দা, তখন বিএসএফ কিন্তু চাপে পড়ে বাংলাদেশ থেকে খুঁজে ওদেরকে আনতে কিন্তু বাধ্য হয়েছিল। এবং যখন উড়িষ্যাতে যখন অত্যাচারগুলো মারাত্মক আকারে ছিল এবং এখনও চলছে, তখন আমরা মুর্শিদাবাদের দুজন যাদেরকে ডিটেন করা হয়েছিল উড়িষ্যাতে, যেমন শাহিনুর বিশ্বাস এবং শহীদুল, যাদের বাড়ি হচ্ছে হরিহরপাড়া বিধানসভার মধ্যে পড়ে, তাদের পরিবারের বাবা মাকে ডেকে আমরা হেবিয়াস কর্পাসের মামলা ক্যালকাটা হাইকোর্টে করেছিলাম এবং তাদেরকে ডিটেন থেকে তাদেরকে কিন্তু পরিবারের হাতে ফেরত দিতে বাধ্য হয়েছিল। যে কোনো ইস্যুতে মুর্শিদাবাদ এবং অন্যান্য জেলাতে যে কোনো পরিযায়ী শ্রমিক যখনই বিপদে পড়ে, যতজন ডিটেন হয়েছে, প্রত্যেকটা ক্ষেত্রে আমরা ধরে ধরে রাজ্য প্রশাসনের সহযোগিতা এবং আমরা সবাই মিলে কিন্তু আমরা কাজ করি। এবং যতটুকু আমার মনে আছে, হুমায়ুন কবির বাবু আমাকে কোনো হোয়াটসঅ্যাপ যদি খুঁজি এখন আমি দেখতে পাবো যে যেখানে হুমায়ুন কবির বাবু যখন আমাদের দলে ছিলেন, যখন হুমায়ুন কবির বাবু অনেক ডকুমেন্ট পাঠিয়েছিলেন যারা পরিযায়ী শ্রমিক অত্যাচারিত হয়েছিল, তখনও কিন্তু সঙ্গে সঙ্গে আমরা কিন্তু কাজ করে দিয়েছিলাম। এমন কোনো ইস্যু পাওয়া যাবে না যে মুর্শিদাবাদে পরিযায়ী শ্রমিক এবং অন্যান্য জেলার পরিযায়ী শ্রমিকরা অত্যাচারিত হচ্ছে এবং পরিযায়ী শ্রমিক ওই মাইগ্রান্ট ওয়ার্কার ওয়েলফেয়ার বোর্ড পাশে ছিল না। প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা ইস্যু ক্ষেত্রে আমরা কিন্তু পাশে ছিলাম। যেমন সুতির যে ভাইটাকে মারা হলো, যখনই আমরা খবর পেয়েছি তখন পুরো রাজ্য প্রশাসন এবং আমরা সবাই মিলে তার পরিবারের সঙ্গে যোগাযোগ করা, আমাদের ওখানকার লোকাল বিধায়ক গেছিলেন এবং আমাদের দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আমরা সব রকম যা যা করা দরকার, তার ডেড বডি আনা থেকে আরম্ভ করে আমরা জিরো এফআইআর একটা করতে বলা হয়েছিল এবং তার চাপের ফলে উড়িষ্যা পুলিশ কিন্তু 6 জনকে অ্যারেস্ট করতে বাধ্য হয়েছে। এইভাবে মিথ্যা বিভ্রান্তি ছড়াবেন না। এবং আপনি তো যা দেখছি, যেভাবে আপনি মানে প্রচারে আলোতে আসার জন্য যেভাবে আপনি প্রেস কনফারেন্স করছেন এবং অনেক কিছু বলছেন, আপনি তো নিজেও বলেছিলেন যে আপনার নাকি এক নম্বরের নেতা, মানে পছন্দের নেতা হচ্ছে নরেন্দ্র মোদী। আজকে কিন্তু এই নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি যেখানে যেখানে বিজেপি ক্ষমতায় আছে, সেখানে সেখানে দেখা যাচ্ছে যে পরিযায়ী শ্রমিক যারা বাংলা থেকে যারা বাইরে কাজ করতে যাচ্ছেন, তারা কিন্তু অত্যাচারিত হচ্ছে। আপনার কিন্তু পছন্দের নেতা যে মানে যে এই বিজেপির দলের যে সব মানে সর্বোচ্চ নেতা, তার নেতৃত্বে কিন্তু এগুলো সবকিছু হচ্ছে। আপনি তার বিরুদ্ধে কিছু বলুন এবং আপনি এইভাবে বিজেপিকে হাতশক্ত করার জন্য ভুলভাল না বকার আপনাকে আমি পরামর্শ দিচ্ছি।